ওহো ও ও সব অন্ধকার লাগছে। শট, ও নাইস শট। ছেলেগুলো গিয়াস খুব ভালো খেলছে ছেলেগুলো, দেখো ফলস হচ্ছে এখানে। কার্তিকের শট, উৎপল, ও নাইস শট। ও উৎপল, এটা কি শট নিচ্ছে, দেখা যাক কি হয়। মিস হয়েছে, চিন্তা ভাবনা করেই শট নিচ্ছে। শট নিচ্ছে চিন্টু। ও নাইস গোল, নাইস গোল, বাজি মার। টস হচ্ছে, রিমোদা আছে ওদিকে, দেখতেই পাচ্ছ। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, পঁয়তাল্লিশ হাজারও চল্লিশ হাজারের লড়াই দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু বিড়া মল্লিকপাড়া টিম আছে, সেই গিয়াসকে আমরা দেখছি। আর সবাইকে আমি নাম ঠিক জানি না, তারা কিন্তু ভালো ফুটবল খেলেছে আজকে টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ খেলছে, খুব সেন্সিটিভ ম্যাচ, তোমরা দেখতেই পাচ্ছ। শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা লড়াই।
ষাট টাকার এন্ট্রি করতে সেটা ফ্রি।
কার্তিক, বিমদা, ওখান থেকে সুমিত দা, উৎপল, ওহো উৎপল, গিয়াস ভালো ভালো সেভ দিয়েছে কিন্তু ওখানে, ভালো বল টেনে নিয়ে গেছিল গিয়াস। ও ও ভালো সেভ দিয়েছে কার্তিক দা এখানে।
চাউনি পুরো মাঠে দিয়ে তাকাবে, কোনো সাইড তাকাবে বাদ বাকি সব দিকে।
মাঠ পুরো একদম কুয়াশায় ভরে গেছে, সব অন্ধকার লাগছে। শট, ও নাইস শট ছিল। ছেলেগুলো গিয়াস খুব ভালো খেলছে ছেলেগুলো, দেখো ফলস হচ্ছে এখানে।
এখন খেলা ধরতে পারিনি ওদের।
ও না, ও একা তিনজনের কভার করার ক্ষমতা রেখে দেয়। তিনটে একা ধরে রেখে দিল।
ওই দেখো, একটা যদি ওয়ান এস ওয়ান যদি গোল চললে দৌড়বে, দেব কোনো দৌড়নি দেখবি তুমি ওইসব পারবে না তাই।
কার্তিকের shot, yes Utpal, oh nice shot, very very bad.
ও দাঁড়িয়ে রয়েছে ওখানে।
Utpal দ্বিতীয়ত চলছে, গোল সংখ্যা শূন্য শূন্য, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। তারপরে চলছে পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজারের লড়াই। বিড়া মল্লিকপাড়া টিম ভার্সেস বাংলা সাদা টিমের মধ্যে লড়াইটা হচ্ছে। কোনো পর্যন্ত কোনো গোল হয়নি। উৎপল দেখতে পাচ্ছ হার্ড ওয়ার্ক টুর্নামেন্ট চলছে।
ওই ওই দেখো দেখো, হ্যাঁ ফাউল দেবে এবার দেবে।
আর ফুটবল মানে বডি কন্ট্যাক্ট গেম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে শক্তির একটি লড়াই আছে। শক্তিটা অনেকটা করে কাজে লাগে ফুটবলে। বড় বড় দেখেছি আমরা, মিনিবারেও দেখছি। একটা ভালো একটা খেলা হচ্ছে। ইয়েলো কার্ড দেখিয়েছে সুমিতকে। শট
নম্বর আচ্ছা দুই ভাই
মিনি পোস্টে গোল করা অনেক প্ল্যানের ব্যাপার। ও কার্তিকের শট। দুটো টিম বেশ সেয়ানে সেয়ানে লড়াই করছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। জুনিয়র প্লেয়ার ভার্সেস সিনিয়র প্লেয়ারের মধ্যে লড়াইটা হচ্ছে। উৎপল ভালো পাস দেখেছো রিমোট ওখানে কিন্তু। ও উৎপল এটা কি মিস করলো?
এক্ষুনি ভরে দিচ্ছিল।
শট কার্তিক, শট কার্তিকের।
ও হলুদ প্যান্ট একাই সেট দিচ্ছে।
রিমোদা ভালো পাসিং ফুটবল, তারা কিন্তু নিজের ছকটা ধরেছে শেষের দিকে হলেও।
এই এরা ভালো খেলাচ্ছে।
যথেষ্ট ভালো একটা টক্কর হচ্ছে দুটো টিমের মধ্যে।
সুযোগ বেশ গোল করলি কটা গোল হতো বলতো, গোলগুলো হয়নি তাই
ওখানে বল,
শোনাচ্ছে।
ও রিমোদা অনবদ্য স্কিল।
তুই যাক যা,
উত্তর উঠে গেছে, এখন চিন্টু নেমেছে। যে চার টাইমের খেলা চলছে, গোল সংখ্যা শূন্য শূন্য, সমস্ত খেলাটা টাইব্রেকার হতে পারে।
তুই নিচে যা সাদ্দাম, তুই নিচে যা, তুই নিচে যা, যাস নি ওর কথা যাস নি, তুই তুই নিচে যা, তুই নিচে যা, এক মিনিট অ্যাটাক করতে।
শট আক্রমণ, ভালো শট, চেষ্টা ছিল ভালো, হলো না। শেষ হয়েছে গোল শূন্য অবস্থা। এখন এই খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। সরাসরি দেখতে থাকুন টাইব্রেকারটা। প্রথম শট পঁয়তাল্লিশ হাজার ও চল্লিশ হাজার টাইব্রেকার শট হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ দাদপুরে। বিগ ট্রফি, বিগ টুর্নামেন্ট, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ কিন্তু একটা শটের মূল্য কিন্তু মিনিমাম চল্লিশ হাজার টাকা আছে।
সর্দারপাড়ায় বাড়ি টিঙ্কু, তুমি যেখানেই থাকো তোমার বাড়ির লোক খোঁজ করছে,
সেন্সিটিভ ম্যাচ,
তুমি বাড়ি চলে যাও।
শট নিচে দেখা যাক কি হয়। মিস হয়েছে, অনেক দূরে বল। শোনাচ্ছে চিন্টু দলের হয়ে প্রথম শট, গোল করতেই হবে, যেহেতু আগের বারে ভালো গোল করেছিল। আর চিন্টু কিন্তু অনেক ভালো টাইব্রেকার মারে, সেই টাইব্রেকার টাইব্রেকারটা কিন্তু অনেক টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়ে যায়।
ইসলামপুরে বাড়ি কিয়ামুদ্দিন, তোমার দাদু খোঁজ করছে, তুমি বাড়ি চলে যাও।
চিন্তা ভাবনা করেই শট নিচ্ছে, শট নিচ্ছে চিন্টু। ও নাইস গোল, নাইস গোল, বাজিমাত করে দিল চিন্টু ফাইনালে, সেমিফাইনালেও। এটা অনেকটাই মূল্যবান গোল, এটা কিন্তু কাজের কাজটা করে দিয়েছে চিন্টু। প্রতিপক্ষ টিমের প্লেয়ার তারা কিন্তু চাপেই আছে, যেহেতু একটা গোল তারা খেয়ে গেছে, আর মিনি পোস্টে কিন্তু অনেকটা টাফ। শট নিচ্ছে, দেখা যাক, সেন্সিটিভ শট। ও গোল হয়ে গেছে, সেখানে সেখানে টক্কর, এক এক হয়ে গেছে। শট নিচ্ছে বিটুল, সেন্সিটিভ জায়গায় বিটুল কিন্তু ভালো গোল করেছে এর আগের ম্যাচেও। দেখা যাক, বিটুল বিটুলের টাইপ স্টাইলটা তোমরা সবাই জানো, আবার একবার দেখানোর চেষ্টা করছি। চার পাঁচ ছয় সাত আট, সবাই গুনছে বিটুলের স্টাইলটা, সামনে পিছনে যেটা করে, আর খুব চিন্তা ভাবনা করেই শট নেয়, গোল করে পারফেক্ট। বেশিরভাগ জায়গায় গোল হয়, বেশিরভাগ শটই চিন্টু বিটুলেরা কিন্তু বেশিরভাগ শটই গোল করে, মিনিমাম দশটায় আটটা বা নটা বা সাতটা এর মধ্যে গোল রাখে ওরা, এটা সবাই জানে। শট নিচ্ছে বিটুল, পঁয়তাল্লিশ হাজার টাকার শট।
শট নিয়েছে বিটুল, পঁয়তাল্লিশ হাজার টাকার শট, দেখা যাক কি হয়। সরাসরি গোল করে দিয়েছে কিন্তু, বাজিমাত করে দিল বিটুল। পঁয়তাল্লিশ হাজার টাকা একটা শটের মূল্য ছিল কিন্তু, দুই এক হয়ে গেছে। শট নিচ্ছে গিয়াস, গিয়াস কিন্তু অনেক ভালো গোল করেছে প্রতিটা টুর্নামেন্টে টাইব্রেকারে, আর তার ব্যতিক্রম কিন্তু সেই সেমিফাইনাল ম্যাচ মিস করলেই ভেরি ভেরি ব্যাড লাক হয়ে যাবে, গোল করলে কিন্তু বাজিমাত হবে, তাহলে দুই দুই গোল হবে, সমতা থাকবে খেলা। শট নিচ্ছে গিয়াস, পঁয়তাল্লিশ হাজার টাকার শট, শট নিচ্ছে Giyas, very very bad luck, miss হয়েছে, সরাসরি ফাইনাল ফাইনাল উঠে গেছে দুই এক গোলে।
এই খেলা ম্যান অফ the match নির্বাচিত হয়েছে সাদ্দাম।
দেখতেই পাচ্ছ সেই বাংলা সেরা টিম তারা কিন্তু সেরা হয়েই আছে।
তুমি মাঠের মাঝখানে দাঁড়িয়ে যাও।
এই দাদপুরের টুর্নামেন্টে তারা কিন্তু সরাসরি ফাইনাল ম্যাচ খেলবে, দেখতেই পাচ্ছ।
পুরস্কারটি।